Keep quiet and feel the treble. Treble test completed. Now feel the vocals. সবার প্রথমে জানাই যে হাতে গড়ে এই ক্যাবিনেটটি তৈরি করেছে আমাদের সবার প্রিয় আকাশ ক্যাবিনেট সেন্টার।
मैं तेरा दीवाना, तू मेरी दीवानी, बस यही है महाराजा की कहानी।
তারপরে জানাই রাহুল সাউন্ডের মালিক রাহুল দা ও তার স্টাফের তরফ থেকে। এখানে আসা সমস্ত ইউটিউবার ভাইদের ও রাহুল সাউন্ডের সমস্ত লাভারদের জানাই ধন্যবাদ। এবং এরপর জানাই আমাদের সবার প্রিয় সাউন্ড টেকনিশিয়ান গৌতম দা। তো চলুন শুরু করা যাক আজকের নিবেদন। Sound king Chapla. Now feel the bass.
D J Baba Remix Jalghata से। D J Baba Remix.